নানা আয়োজনে যুক্তরাজ্যে পালিত হয়েছে বর্ষবরণ অনুষ্ঠান। বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে বর্ণিল আয়োজন করে পদ্মা ওয়েলফেয়ার ট্রাস্ট। এ উপলক্ষে ওল্ড হ্যামের রয়্যাল সুলতান ব্যাংকুয়েট হলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি গোলাম মোস্তফা এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক সোহাগ হোসেন। আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মিজানুর রহমান মিজান। উপস্থিত ছিলেন আমির হোসেন মজনু, খোকন মোল্লা, মাসুদ শিকদার, বোরহান ব্যাপারী, স্বপন মোল্লা সহ আরও অনেকে। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল হরেক রকমের বাহারি স্বাদের ঐতিহ্যবাহী বাংলা খাবার। ছিল পান্তা ইলিশ, পিঠা, পায়েস সহ অনেক খাবার। এছাড়াও ছিল শিশুদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা। এই জাতীয় আয়োজন প্রবাসীদের নতুন প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতি তুলে ধরতে সহায়তা করবে বলে প্রত্যাশা আয়োজকদের।